আসসালামু আলাইকুম। তো এখন একটা এমন mining প্রজেক্ট শেয়ার করব যেটা binance lab supported একটা প্রজেক্ট এবং এই টোকেনটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট। কেউ এই প্রজেক্টটা মিস করবেন না। এইখান থেকে কয়েক মাস পর আপনারা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আপনি পাবেন। তো এখানে প্রথমে আমি দেখা দিব কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন, তারপর এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন, ইনভাইটেশন কোড দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন, ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেলে দেখেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আমি এই যে দেখেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ব্লুম ক্রিপ্টো বুট, অর্থাৎ এই প্রজেক্টটার নাম হচ্ছে ব্লুম, ঠিক আছে? আর এটা হচ্ছে টেলিগ্রাম বুটের মাধ্যমে কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, জাস্ট এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। জাস্ট যখন আপনি একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে দেখবেন যে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসলে আপনারা জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনার একটা নাম দিতে হবে। তো এমন একটা নাম দিবেন যে সেটা পাঁচ ডিজিটের হয় এবং নাম দেওয়ার পরে মানে কমপক্ষে পাঁচ ডিজিট, আপনি চাইলে বেশিও দিতে পারেন। তো নাম দেওয়ার পর লাস্টে দুইটা সংখ্যা দিয়ে দেবেন। যেমন আপনার নাম যদি নাহিদ হয় তো নাহিদ দিয়ে দিবেন, দেওয়ার পর লাস্টে ওয়ান টু কিংবা থ্রি ফোর কিংবা সিক্স নাইন এরকম দুইটা সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে অটোমেটিক্যালি এই জায়গায় কন্টিনিউ চাইবে, ঠিক আছে? এই জায়গায় এই যে কন্টিনিউ চাইবে, জাস্ট আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। দিলে দেখবেন যে একটু লোড নিবে, লোড নিয়ে এই যে এইগুলা কিন্তু এরকম চলে আসবে। একটু লোড নিয়ে জাস্ট এখানে একটু লোড নিবে প্রিপারেশনের মতো, লোড নিয়ে দেখবেন যে এরকম ভাবে এরকম চলে আসবে। আসলে দেখবেন যে অটোমেটিক্যালি এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট ওয়েট করবেন, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে দেখুন এরকম ইন্টারফেস যখন চলে আসবে আপনি এই যে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, মানে এই যে যখন এরকম থাকবে এখানে থাকলে আপনার অটোমেটিক্যালি এইভাবে ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা অপশন চলে আসবে। এরপর আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে একটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে স্টার্ট ফার্মিং জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার মানিটা কিন্তু এখানে শুরু হয়ে যাবে। তো এখন দেখা দিই যেখানে কিভাবে আপনি কাজ করবেন। তো আপনি যখন এই যে স্টার্ট ফার্মিং এখানে শুরু ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি এখানে শুরু হয়ে যাবে। তো ইনকামটা শুরু হয়ে গেলে এখানে ইনকাম বাড়ানোর কিছু প্রসেস কিন্তু দেওয়া আছে, সেই প্রসেসগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে অনেক বেশি হবে। সেটা হচ্ছে এখানে কিছু টেক্সট দেওয়া আছে, এই যে টেক্সটটা ক্লিক করেন, তো টেক্সটটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিছু টেক্সট দেওয়া আছে, সেটা হচ্ছে subscribe to Blum Telegram channel. যদি আপনি এটা সাবস্ক্রাইব করেন জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে চলে যাবে। জাস্ট আপনি ওখানে জয়েন হবেন, জয়েন হলে আপনার নব্বই বিপি পয়েন্ট তারা কিন্তু দিয়ে দিবে। এরপরে এটাতেও আপনাকে তারা দুইশো বিপি পয়েন্ট দিবে। জয়েন ব্লু ইনস্টাগ্রাম, যদি আপনি এটাতে জয়েন করেন তাহলে তারা নব্বই পয়েন্ট দিবে। এরপর তাদের এক্সেল হ্যান্ডেল যদি আপনি ফলো করেন তাহলে আপনার একটা নব্বই বিপি পয়েন্ট দিবে। এরপরে follow Blum C O X on X, অর্থাৎ এক্স এর তাদের যেই ব্লুম সিইও এর যে অ্যাকাউন্ট আছে ওইটা যদি আপনি ফলো করেন এখানেও তারা কিন্তু নব্বই পয়েন্ট দিবে। এইভাবে এখানে যতগুলো আপনি পাবেন, ঠিক আছে, সবগুলো আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করলে দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের ইনকাম কিন্তু আপনার হয়ে যাবে। এরপরে আপনি যদি পাঁচজনকে রেফার করতে পারেন তাহলে একশো বিশ বিপি পয়েন্ট তারা কিন্তু দিবে। এইখানে কিন্তু সেটাও দেওয়া আছে। আবার দেখেন এইখানেও আরেকটা দেওয়া আছে। তো এইখানে আপনি মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে এখানে নতুন করে কোনো অপশন আছে কিনা, ঠিক আছে। এটা গেল আপনার টেক্সটের। আরেকটা বিষয় দেওয়া আছে, সেটা হচ্ছে এইখানে একটা এই যে ড্রপ গেম আছে, এই ড্রপ গেম খেলেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো এটা একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে। তো এটা কিভাবে করতে হবে দেখেন, জাস্ট এই যে প্লে অপশন একটা ক্লিক করবেন, প্রতিদিন পাঁচবার আপনি কিন্তু এই গেমটা খেলতে পারবেন। তো এখানে গেম খেললে আপনার কোনো পয়েন্ট কেটে নেবে না। জাস্ট আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এই যে প্লে অপশনটা ক্লিক করবেন, প্লে অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করবেন, দেখবেন যে এই যে আপনি যতগুলো এটার উপর ক্লিক করতে পারবেন, ঠিক আছে, তত আপনার ইনকাম কিন্তু এখানে বাড়বে। জাস্ট আপনাকে ক্লিক করতে হবে, এই যে যেই বিষয়গুলো আসতেছে এর উপরে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে এগুলোর উপর জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। আপনি যতগুলো ক্লিক করতে পারবেন, এই যে ফুল মতো যেগুলো, ঠিক আছে, স্টার মতো আসতেছে, এগুলোর উপর আপনাকে ক্লিক করতে হবে। আর উপরে দেখেন টাইম কাউন্ট হচ্ছে, আপনি যতগুলোতে ক্লিক করবেন তত আপনার ইনকামটা কিন্তু এখানে বাড়বে। এই দেখেন এখানে এইভাবে জাস্ট এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, এই টাইম কাউন্ট হওয়া পর্যন্ত আপনি ছাড়বে। দেখেন আর আমি কিন্তু দুইবার এটা কিন্তু করতে পারবো, ঠিক আছে, এই যে আর দুইবার এখানে করতে পারবো। তো আমার সাজেশন থাকবে প্রতিদিন mining স্টার্ট করার পর পর, অর্থাৎ প্রতি আট ঘন্টা পর পর আপনি এখানে mining স্টার্ট করবেন। এই mining স্টার্ট করার পরেও আপনি প্রতিদিন এই গেমটা কিন্তু খেলবেন পাঁচবার। এই গেমটা খেললে আপনার ইনকামটা কিন্তু এখানে বাড়বে আর পয়েন্টটা আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এই হচ্ছে আপাতত মূল বিষয় দেওয়া আছে। আর আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো হবে। রেফার করতে পারলে তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে একটু বেশি হবে, আর রেফার না করতে পারলে এখানে কিন্তু আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। তো রেফার করার জন্য আপনি এখানে কি করবেন দেখেন, এই যে ফ্রেম আছে, ঠিক আছে, এই যে ফ্রেন্ডস, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ইনভাইট এ ফ্রেন্ড, দেখেন এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। কপি করে ফ্রেন্ডস সার্কেলের কাছে শেয়ার করে আপনি যদি কয়েকটা এখানে রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু এখানে বাড়বে, ঠিক আছে। টেন পার্সেন্ট এক্সট্রা কিন্তু আপনি এখান থেকে পাবেন, twenty five percent for the referral, অর্থাৎ রেফারেল থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এখান থেকে ইনকাম পাবেন। তো এইভাবে এখানে সবাই কাজ করেন, দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনার লাস্টে পেয়ে যাবেন। আর এই প্রজেক্টগুলো খুব বেশি দিন মার্কেটে কিন্তু থাকবে না, হয়তোবা পাঁচ থেকে ছয় মাস, অলরেডি এক মাস হয়তোবা হয়ে গেছে। এর আগেও হয়তোবা আমার ভিডিও দেওয়ার আগে হয়তোবা এখানে অনেকেই কাজ শুরু করে দিয়েছেন, তারপরেও আমি এখন ভিডিওটা করছি। যারা এখন অ্যাকাউন্ট করেননি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তো এখন এদের কমিউনিটি থেকে আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি, ঠিক আছে, যে এটা কি কি সাপোর্টের একটা প্রজেক্ট। এই যে দেখেন Blum, what is Blum roadmap, Binance M V M, অর্থাৎ binance সাপোর্টের একটা প্রজেক্ট। দেখেন সব জায়গাতেই কিন্তু তাদের হিউজ পরিমাণ একটা কমিউনিটি কিন্তু অলরেডি এখানে ক্রিয়েট হয়ে গেছে। Nine point nine million subscriber কিন্তু এখানে আছে। দেখেন এখানে যদি আমি একটু binance ল্যাব লিখে সাপোর্ট করি, দেখেন এখানে একটু binance Lab লিখে যদি একটু সাপোর্ট করি তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে চলে আসছে, এই যে এই যে Binance Lab M V P and drop some thought Y T commerce, অর্থাৎ এটা binance Lab supported একটা প্রজেক্ট, ঠিক আছে। কেউ এটা মিস্টেক করবেন না ভাই। এই যে এখানে সব কিছু দেওয়া আছে, এই যে পিকড বাই binance Lab, এটা হচ্ছে সাততম তাদের এমভিজিজি এমভিবি, ঠিক আছে, যে সিজন আসে সেটার একটা। সো অবশ্যই এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, সো কেউ এই প্রজেক্টটা মিস্টেক করবেন না। এই যে দেখেন binance Lab, অর্থাৎ এই প্রজেক্টটা binance Lab সাপোর্টের একটা প্রজেক্ট, সো কেউ এই প্রজেক্টটা মিস করেন না। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।